শুভ সকাল বন্ধুরা, তোমাদের সকলকে আমাদের এই ছোট্ট পরিবারে স্বাগত। আমি S pakremajhir চলে এসেছি আরও একটি নতুন Blogvideo নিয়ে। সকাল থেকেই শৈবা বদমাইশি আরম্ভ করে দিয়েছে যে আমি বসে আছি, ও আর বসে থাকবে না, আমার কাছে আসবে। আম কাঁঠালের সময় বলে বাড়িতে কিছু থাকুক আর নাই থাকুক, মাছি আর মশা আছে। বেটা রে বেটা, সকাল থেকে বদমাইশি। আমাদের বাকুলে জাম গাছ আছে, জাম গাছে পাখিগুলো ডাকছে, খুব সুন্দর ডাকছে। শৈবা সেটাই বসে বসে শুনছে। আজ চব্বিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ সাল, ইংরাজির আটই জুন দু হাজার পঁচিশ সাল, রবিবার। আমি ডেট মেনশন করছি। আমার শৈবা এখন ছোট আছে, আমি যখন দেখব তখন মনে পড়বে যে এই ডেটে আমার শৈবা এত ছোট ছিল, এত এত বদমাইশি করতো, দুষ্টুমি করতো। বইটা নিয়ে এখন পড়তে বসেছে, দেখছে। শৈবা আর একটা বদমাইশি করতে আরম্ভ করে দিয়েছে। ও নিজেই যে সোফাটায় উঠে পড়েছে, এবার ওখানে যা জি থাকবে সব ফেলে দেবে, ছড়িয়ে দেবে। মাম নেমে পড়ো, পড়ে যাবে। হুম, আমার মুখ করছে মাকে, নামবে না। শৈবা, শৈবা, ওগুলো আমার বাপির ওষুধ ছড়িয়ে, এই যে সব চিকচিকিতে বাঁধা ছিল ওইভাবে ছড়াচ্ছে। আর এটা হচ্ছে সোফাটার ঢাকা ছিল, ছড়িয়ে নিচে উঠে পড়েছে, ওটাকে ফেলে দিয়েছে, ওষুধ সব ছড়িয়ে দিচ্ছে। আমার এত বড় হয়ে গেছে যে টুপি পরতে শিখে গেছে। নাও নাও পরে নাও, দেখি
ওষুধ দেখেছ কোথায় রেখেছিলে?
কি রকম পরছে, পরতে পারো পরে নাও, টুপিটা পরে নাও,
মাথায় দে, মাথায় দে। মুচকে হাসিটা খুব ভালো লাগে আমার।
পরে নাও, পড়ে যাবে পিছন দিকে। বিপাশা বেড়াতে চলে এসেছে, বিকাল হয়ে গেছে। শৈবা বিপাশার কোলে চেপে বের করতে যাচ্ছে।